শুভেচ্ছা সকলকে। আজ 22শে জুন। আজ আমন্ত্রণ জানাচ্ছি ইরান এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধ চলছে, এই যুদ্ধের কিছু আপডেট প্রসঙ্গে। আমরা আজকে দেখতে পেলাম পরাক্রমশালী super power United State of America, যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধের বিমান আক্রমণের মাধ্যমে সরাসরি অংশগ্রহণ করল। ভোররাতে ইরানের স্থানীয় সময় ইরানের তিনটি বড় শহর ইস্পাহান, নাতাঞ্জ এবং ফোর্দ, এই তিনটি শহরের ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা পরিচালনা করেছে। এই হামলার মধ্য দিয়ে তৃতীয় দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের যেই আত্মপ্রকাশ, এটি আমাদের বিশ্বের জন্য একটি ভয়াবহ রকমের খারাপ বার্তা বয়ে নিয়ে এসেছে। এর প্রতিক্রিয়ায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি করে স্টেট ডিপার্টমেন্টের এক সংবাদ সম্মেলনে বলেন, আমেরিকার B-2 spirit bomber দিয়ে অন্তত 12টি মিসাইল হামলা করা হয়। এর মধ্যে B-2 বিমান থেকে GBU-57 bunker blaster বোমা মেরে ধ্বংস করে দিয়েছে এবং ছয়টি টমাহক ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে। হামলায় অংশ নেওয়া বিমানগুলো টানা 37 ঘন্টা উড়ে গিয়ে এই হামলা চালিয়ে আবার নিরাপদে ঘাঁটিতে ফিরে আসে। হামলার পর প্রেসিডেন্ট ট্রাম্প মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় এই হামলা ইতিহাসে আর কোনো দেশ করে দেখাতে পারেনি। Fordho is gone. God bless America, God bless Middle East. তিনি নিজেকে চার পাঁচটি নোবেল পাওয়ার যোগ্য বলে দাবি করেন। পাকিস্তানের সেনাপ্রধান স্কাই নিউজকে বলেন, "It will nominate Donald Trump for Nobel Peace Prize." হামলার পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি বলেন, হামলার জন্য যুক্তরাষ্ট্রকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। আরটিভি রিপোর্ট করেছে, যুক্তরাষ্ট্রকে ফের সতর্ক বার্তাটি মনে করিয়ে দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে বরাবরের মতো চিরায়ত বার্তা। আমার দেশ পত্রিকা রিপোর্ট করেছে, যুক্তরাষ্ট্রকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। পারমাণবিক সাইটে আরও যা জানালো ইরান, চলুন দেখি আরটিভি এবার কি রিপোর্ট করেছে। আরটিভি রিপোর্ট, এবার মার্কিন নৌবাহিনীর জাহাজে হামলার হুঁশিয়ারি ইরানের। রেডিও 88.4 FM, যুক্তরাষ্ট্রের হামলার পর ইসরায়েলের 10টি স্থানে হামলা ইরানের। ইসরায়েলের 11 জন আহত। বার্তাবাজার লিখেছে, এখন আমাদের পালা, মার্কিন নৌবহরে হামলা ও হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হবে, যা বলছেন বিশ্ব নেতারা। ইত্তেফাক লিখেছে, শঙ্কায় ইরানিরা, তেহরানকে টুকরো টুকরো করবেন নেতানিয়াহু। এদিকে হামলার পরে জাতিসংঘের চেতা নেতা অ্যান্থনি গুতেরেস বলেছে, সংঘাত যত নিয়ন্ত্রণের বাইরে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। অথচ এই হামলা নিয়ে বাংলাদেশ কোনো প্রতিক্রিয়াই জানায়নি। বাংলাদেশ কনস্যুলেট ভবন ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে সৌদি আরবের প্রিন্স ক্রাউন যুবরাজ সালমান মদ আর নারী গান বাজনা নিয়ে ব্যস্ত আছেন। আমরা এই পৃথিবীতে কোনো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। যুদ্ধ মানেই ধ্বংস ডেকে আনে, যুদ্ধ মানেই প্রাণহানি, যুদ্ধ মানেই প্রকৃতির ধ্বংস সাধিত হয় এবং শিশুদের মৃত্যু হয়। তাই আমরা যুদ্ধ বন্ধের আহ্বান করছি।